আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুনানু ইবনে মাজাহ দ্বিতীয় খণ্ড। এই কিতাবটি islamic foundation প্রকাশিত একটি কিতাব, তিন খণ্ডে সমাপ্ত। আপনারা দেখছেন এটি মূলত সিহাহ সিত্তাহ কিতাবের অন্যতম একটি কিতাব যা islamic foundation প্রকাশ করেছে। আমরা এই কিতাবের ভিতরে যদি এখন দেখি, আমরা সূচিপত্র দেখি, প্রথমেই রয়েছে জানাজার অধ্যায়, এরপরে রয়েছে সিয়াম, তারপরে রয়েছে জাকাতের অধ্যায়, তারপরে হচ্ছে নিকাহ অর্থাৎ বিবাহ সংক্রান্ত, এরপরে রয়েছে তালাকের অধ্যায়, এরপরে রয়েছে কাফফারাত তিজারাত অধ্যায়, আহকাম অধ্যায়, এরপরে রুহন, শাহাদাত, হিবাত, সাদাকাত এইসব বিষয়ে, এরপরে সুফা, এরপরে রয়েছে লোক্তা ইতো ফুদুদ, এরপরে রয়েছে ওয়াসায়া, ফারাইজিজ, জিহাদ, এই শিরোনামে অনেকগুলো ইয়ে রয়েছে। এবারে আমরা যদি দেখি বইয়ের ভিতরে একটু, আপনারা দেখছেন অনেক সুন্দর কাগজ দিয়ে প্রকাশিত হয়েছে। এটি মূলত আরবির পাশাপাশি বাংলা ইবারত দেওয়া রয়েছে, অর্থাৎ অনুবাদ রয়েছে, যে কেউ এটি পড়তে পারবে। আপনি চাইলে সংগ্রহ করে এই হাদিস গ্রন্থটি সংগ্রহ করে পড়তে পারেন। আর সংগ্রহ করতে চাইলে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে ফোন করে অর্ডার করতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর অর্ডার করার তিন দিনের মধ্যে আপনি বই হাতে পেয়ে যাবেন।